কোষে দেখি বারো একশো ছত্রিশ পৃষ্ঠার অঙ্কগুলোর একটু সমাধান নিয়ে আলোচনা করছি। প্রথম প্রশ্নটা বলেছে তিনটি ছোট ট্যাঙ্কে যথাক্রমে পঁয়ত্রিশ লিটার, ছাপ্পান্ন লিটার, চুরাশি লিটার তেল আছে। হিসাব করে দেখি সবচেয়ে বড় কত মাপের পাত্র দিয়ে ট্যাঙ্ক তিনটির তেল পূর্ণ সংখ্যক বার মাপতে পারবো। অর্থাৎ আমাদের যেখানে তিনটে পরিমাণ তেল আছে এই তেলটাকে আমাদের একটা পাত্র দিয়ে মাপতে হবে। অর্থাৎ আমাদের এখানে এই তিনটে সংখ্যাকে গসাগু বের করলে যে গসাগুটা বেরোবে সেটাই হচ্ছে সেই নতুন পাত্রের মাপ পরিমাপের। তাহলে আমরা পঁয়ত্রিশ, ছাপ্পান্ন এবং চুরাশি এই তিনটের আগে গসাগু বের করব। এবার গসাগু বের করতে গেলে দেখো এই তিনটে সংখ্যাকেই এমন একটা সংখ্যা দিয়ে ভাগ করতে হবে, যেখানে দেখো দুটো সংখ্যা জোড় সংখ্যা দুই দিয়ে ভাগ করা যাবে, কিন্তু এই পঁয়ত্রিশকে ভাগ করা যাবে না, অতএব দুই দিয়ে এটার ভাগ করা যাচ্ছে না। এবার আমরা যদি দেখি সেখানে দেখবে সাত দিয়ে এই তিনটে সংখ্যাকে ভাগ করা যাবে, তাহলে সাত দিয়ে এটাকে ভাগ করলে এখানে হবে পাঁচ, এটা হবে আট এবং এখানে হবে বারো, আর কিন্তু যাবে না। তার মানে এখানে গসাগু কত হলো? গসাগু হলো বারো। তাহলে উত্তরটা আমরা লিখব সবচেয়ে বড় মাপের পাত্রের আয়তন। এই যে সংখ্যাটা দিয়ে তিনটে সংখ্যাকে ভাগ করা গেল সেটাই হবে উত্তরটা। তার মানে আয়তন হবে আমাদের কি সাত লিটার। অর্থাৎ যে পাত্রটা দিয়ে আমরা পূর্ণ সংখ্যক বার মাপবো সেই পাত্রের আয়তন হবে আমাদের সাত লিটার। এবার দু নম্বর প্রশ্নটা বলেছে আমাদের স্কুল ঘরের দৈর্ঘ্য দুশো দু হাজার সেমি এবং প্রস্থ হচ্ছে ষোলোশো সেমি। হিসাব করে দেখি সবচেয়ে লম্বা কত দৈর্ঘ্যের ফিতে দিয়ে এই হল ঘরের দৈর্ঘ্য ও প্রস্থ দুদিকই পূর্ণ সংখ্যক বার মাপা যাবে, অর্থাৎ মাপতে পারবো। তাহলে কি করবো আমরা এই দু হাজার এবং ষোলোশো তার আমরা একটা গসাগু বের করব। এখানে দু হাজার এবং ষোলোশো এই সংখ্যা দুটো বড় সংখ্যা হয়ে যাওয়ায় আমরা কিন্তু আর উৎপাদকে বিশ্লেষণ করে গসাগু বের করব না, আমরা কি করব এটাকে ভাগ প্রক্রিয়ায় গসাগুটা বের করব। অর্থাৎ এখানে ছোট সংখ্যা হচ্ছে ষোলোশো আর বড় সংখ্যা হচ্ছে দু হাজার। তাহলে কি করব আমরা এই ষোলোশো দিয়ে দু হাজার সংখ্যাটিকে ভাগ করব। তাহলে এখানে দেখো একবার যাবে, তাহলে এখানে হবে ষোলোশো, বিয়োগ করলে এখানে বাঁচবে কত চারশো। এই চারশো দিয়ে আমরা আবার ষোলোশোকে ভাগ করব, তাহলে চারবার দিলে এখানে ষোলোশো মিলে যাবে। তার মানে আমাদের যে সবচেয়ে বড় ফিতেটা হবে তার দৈর্ঘ্য হবে কত চারশো মিটার, সব মিটার নয় সেমি। তাহলে এখানে হবে সবচেয়ে লম্বা ফিতের দৈর্ঘ্য হবে চারশো সেমি। তিন নম্বর প্রশ্নটাতে বলেছে এক হাজার একাত্তরটি ধুতি, পাঁচশো পঁচানব্বইটি শাড়ি ও তিনশো সাতান্নটি জামা মজুত আছে। হিসাব করে দেখি সবচেয়ে বেশি কত পরিবারের মধ্যে ওই জিনিসগুলো সমান ভাগে ভাগ করে দিতে পারবো। তার মানে এখানেও কিন্তু আমাদের এটা গসাগু বের করতে হবে। তারপরে আবার কি বলেছে প্রত্যেক পরিবার কতগুলো করে কি কি জিনিস পাবে, অর্থাৎ প্রত্যেকটা পরিবার কটা করে ধুতি, কয়টি শাড়ি এবং কয়টি জামা পাবে তারও আমাদের পরিমাণটা বের করতে হবে। তাহলে আমরা কি করব, প্রথমে এই সংখ্যাগুলোর ভাগ প্রক্রিয়ায় গসাগু আমরা বের করে নেব।
এখানে সবচেয়ে ছোট সংখ্যা আমরা প্রথমে দুটোর মধ্যে ধরছি, পাঁচশো পঁচানব্বই এবং এক হাজার একাত্তর। তার মধ্যে পাঁচশো পঁচানব্বই ছোট সংখ্যা, হাজার একাত্তর বড় সংখ্যা। তাহলে আমরা কি করব, পাঁচশো পঁচানব্বই দিয়ে প্রথমে হাজার একাত্তরকে ভাগ করব। এখানে দুবার দিলে আমাদের বেশি হয়ে যাবে, আমরা দেবো একবার। তাহলে এখানে হবে পাঁচশো পঁচানব্বই বিয়োগ করলে এখানে হবে ছয়, নয় আর একে দশ, তাহলে এখানে হবে সাত, পাঁচ আর একে ছয়, এখানে হবে চার। এবার কি করব, পাঁচশো পঁচানব্বইকে ভাগ করব। এবার আমরা কী করব, একবার দেবো, তাহলে চার সাত ছয়, এখানে হচ্ছে কত, পনেরো ধরবো, পনেরো থেকে নয় ছয় বাদ দিলে এখানে হবে নয়, এখানে সাত আর একে আট হবে, নয় থেকে আট গেলে এখানে এক, পাঁচ থেকে চার গেলে এখানে হবে এক। এবার চারশো ছিয়াত্তরকে আমরা আবার এই একশো উনিশ দিয়ে ভাগ করব। তাহলে এখানে দেখো আমরা যদি চারবার দিই তাহলে চার নং ছত্রিশ, আর চার একে চার, চার তিন সাত, চার একে চার, অর্থাৎ মিলে যাবে। তার মানে হচ্ছে চারশো ছিয়াত্তর হয়ে গেল। এখানে আমাদের দুটো সংখ্যার গসাগু কত হলো একশো উনিশ। এবার এই একশো উনিশ দিয়ে আমরা আবার তিনশো সাতান্নকে ভাগ করে দেখব সেটা মেলে কিনা। তাহলে একশো উনিশ দিয়ে আমরা তিনশো সাতান্নকে ভাগ করব। দেখো এখানে তিনবার দিলে মিলে যাবে, তিন নং সাতাশের সাত হাতে থাকবে দুই, তিন এগারো তেত্রিশ আর দুইয়ে পঁয়ত্রিশ, তার মানে আমাদের গসাগুটা কত হচ্ছে একশো উনিশ। তাহলে আমরা উত্তরটা লিখতে পারি সবচেয়ে বেশি একশো উনিশটি পরিবারের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে। এখন আরেকটা প্রশ্ন আছে আছে আমাদের যে প্রতিটি পরিবার কয়টি করে শাড়ি, কয়টি করে ধুতি এবং কয়টি করে জামা পাবে। তাহলে প্রতিটি পরিবার ধুতি পাবে কি, ধুতির সংখ্যা ছিল এক হাজার একাত্তরটি, আর ভাগ করতে হবে আমাদের একশো উনিশটি পরিবারের মধ্যে। তাহলে এখানে আমরা ভাগ করলে পাবো কটা, আমরা এখানে পাবো ভাগফল হবে নয়, অর্থাৎ নয় দিয়ে এটাকে গুণ করলে আমরা হাজার একাত্তর পেয়ে যাব। তার মানে হচ্ছে প্রত্যেকটি পরিবার ধুতি পাবে হচ্ছে নটি করে। আর শাড়ি পাবে, শাড়ির সংখ্যা ছিল পাঁচশো পঁচানব্বই, তাকে ভাগ করবো একশো উনিশটি পরিবার দিয়ে, তাহলে এখানে হবে কত, এখানে হবে আমাদের পাঁচ, অর্থাৎ পাঁচ দিয়ে পাঁচটি করে আমাদের প্রত্যেকটি পরিবার শাড়ি পাবে। এবং তিনশো সাতান্ন তিনশো সাতান্নটি হচ্ছে জামা, একশো উনিশটি পরিবার প্রত্যেকটি কটা করে পাবে। এখানে যদি আমরা ভাগ করি তাহলে দেখো এখানে হবে তিনবার হবে, তাহলে এখানে হবে তিনটি করে শাড়ি পাবে, এই জামা পাবে। এবার চার নম্বর প্রশ্নটা বলেছে একটি ইঞ্জিনের সামনের চাকার পরিধি এক মিটার চার ডেসিমিটার, পেছনের চাকার পরিধি সামনের চাকার পরিধির আড়াই গুণ। হিসেব করে দেখি কমপক্ষে কত পথ গেলে চাকা দুটি একই সঙ্গে পূর্ণ সংখ্যক বার ঘুরবে বা পথ যাবে। তাহলে এখানে আমরা কি করব, সামনের চাকার পরিধি বলেছে এক মিটার চার ডেসিমিটার, তাহলে এক মিটার মনে হচ্ছে দশ ডেসিমিটার, তাহলে দশ আর চার যোগ করলে চোদ্দো ডেসিমিটার হবে। আর পেছনের চাকার পরিধি কী আছে, সামনের চাকার পরিধির আড়াই গুণ, তাহলে সামনের চাকার পরিধি কত ছিল চোদ্দো ডেসিমিটার, তাকে আমরা আড়াই দিয়ে গুণ করব, তার মানে এখানে বারো গুণ দুই দুগুণে চার আর একে পাঁচ, তার মানে পাঁচ বাই দুই ডেসিমিটার, দুই দিয়ে এটা কাটলে হবে ছয়, তাহলে পাঁচ ছয় তিরিশ ডেসিমিটার। এখন আমরা কি করব, চোদ্দো এবং এই তিরিশ, এই দুটোর লসাগু আমরা বের করব। তাহলে চোদ্দো আর তিরিশের লসাগু করলে কী হবে, দুটো সংখ্যা জোড় সংখ্যা, তাহলে আমরা এখানে দুই দিয়ে ভাগ করব, এটা হবে সাত, এটা হবে পনেরো। এবার আমরা কি করব, লসাগু বের করব। তাহলে লসাগু কত হবে, দুই গুণ সাত গুণ পনেরো। দেখো পনেরো দুগুণে তিরিশ, তিরিশকে সাত দিয়ে গুণ করলে দুশো দশ, তার মানে কমপক্ষে পথ যেতে হবে দুশো দশ ডেসিমিটার। ডেসিমিটার দুশো দশ ডেসিমিটার মানে কি, এটা আমরা কি করব, দশ দিয়ে ভাগ করে দেবো, তাহলে মিটারে চলে আসবে, তাহলে এখানে হবে একুশ মিটার। তাহলে আমরা উত্তরটা পেয়ে গেলাম। এবার পাঁচ নম্বর প্রশ্নগুলোতে বলেছে গসাগু নির্ণয় করো। পাঁচের এ নাম্বারটাতে রয়েছে চব্বিশ, ছত্রিশ এবং চুয়ান্ন। তাহলে এই সংখ্যাগুলোর গসাগু নির্ণয় করবো আমরা, যেহেতু এগুলো ছোটো সংখ্যা তাহলে আমরা এটাকে উৎপাদকে গসাগু করতে পারি। এখানে দেখো দুই দিয়ে ভাগ করা যাবে প্রত্যেকটি সংখ্যাকে, তাহলে এখানে হবে বারো, এখানে আঠারো এবং এখানে হবে সাতাশ। এবার আমরা দুই দিয়ে আর ভাগ করতে পারবো না, কারণ দুটো সংখ্যা ভাগ করতে পারবো, তিনটে সংখ্যা ভাগ করতে পারবো না, অতএব আমাদের তিন দিয়ে ভাগ করা যাবে। তাহলে এখানে হবে তিন চারে বারো, এখানে হবে তিন ছয় আঠারো, এখানে হবে নয়। এবার কিন্তু আর ভাগ করা যাবে না। তাহলে গসাগু কত হচ্ছে, গসাগু হচ্ছে এই দুটো সংখ্যা যা দিয়ে আমরা তিনটে সংখ্যাকে ভাগ করেছিলাম, তাহলে দুই গুণ তিন অর্থাৎ ছয়। এবার বি নাম্বারটাতে কত আছে, চব্বিশ, তিরিশ, চল্লিশ এবং আটচল্লিশ। এগুলোও কিন্তু ছোট সংখ্যা, তাহলে এগুলোকে আমরা উৎপাদকের সাহায্যে গসাগু করতে পারি। তাহলে এখানে তিনটে চারটে সংখ্যা আছে, চারটে সংখ্যাকে আমরা দুই দিয়ে ভাগ করতে পারবো। এখানে হবে বারো, এখানে হবে পনেরো, এখানে হবে কুড়ি, এখানে হবে চব্বিশ। এবার কিন্তু আমরা আর এটাকে দুই দিয়ে ভাগ করতে পারছি না, কারণ এটা বিজোড় সংখ্যা বেরিয়ে গেল। তিন দিয়ে ভাগ করতে পারছি না, তাহলে এটা তিন দিয়ে ভাগ করতে পারবো না। এবার তাহলে আর যেহেতু এই সংখ্যাগুলোকে আমরা ভাগ করতে পারছি না, তাহলে গসাগু আমাদের এই দুই সংখ্যাটাই হবে, যেহেতু দুই দিয়ে আমরা চারটা সংখ্যাকে ভাগ করতে পেরেছি। তাহলে এখানে কত হবে, গসাগু সমান চিহ্ন দুই। এরপরে সি নাম্বারে রয়েছে দুশো ছিয়ানব্বই, সাতশো তিন এবং আটশো চোদ্দো। তাহলে প্রথম দুটো সংখ্যা থেকে আমরা দুশো ছিয়ানব্বই দিয়ে সাতশো তিনকে ভাগ করব, ভাগ করে গসাগু বের করার চেষ্টা করব। তাহলে দুশো ছিয়ানব্বইকে ভাগ ছিয়ানব্বই দিয়ে আমরা সাতশো তিনকে ভাগ করছি। এখানে তিনবার দিলে তিন নং সাতাশ, তিন দুগুণে ছয়, সাত আট, বেশি হয়ে যাবে, দুবার দেবো আমরা। তাহলে ছয় দুগুণে বারো, হাতে থাকলো এক, নয় দুগুণে আঠারো, আর একে উনিশের নয়, হাতে থাকলো এক, দুই দুগুণে চার, আর একে পাঁচ হলো। এখানে বাজবে এক, এখানে এক, পাঁচ আর একে ছয়, এখানে হলো এক। এবার আমরা দুশো ছিয়ানব্বইকে ভাগ করব, এবার দুবার দেবো, তাহলে এখানে হবে দুশো বাইশ, এখানে বাজবে চার, এখানে বাজবে সাত। এবার আমরা কি করব, একশো এগারোকে ভাগ করব, তাহলে একবার যাবে, এখানে হবে সাত চার।
এগারো থেকে চার বাদ দিলে এখানে হবে আমাদের সাত, সাত আর একে আট হলো, এগারো থেকে আট গেলে এখানে হলো তিন, তিন এখানে আমরা সাঁইত্রিশ দিয়ে চুয়াত্তরকে ভাগ করব, তাহলে কত হচ্ছে সাঁইত্রিশ দুগুণে চুয়াত্তর হয়ে যাচ্ছে। তার মানে আমাদের কি হলো দুশো ছিয়ানব্বই এবং সাতশো তিনের গসাগু হলো সাঁইত্রিশ। এবার আমরা কী করবো, দেখবো সাঁইত্রিশ দিয়ে এটাকে ভাগ করা যায় কিনা। তাহলে সাঁইত্রিশ দিয়ে ভাগ করব আট এক চারকে, এখানে প্রথমে এক দুবার দেবো, সাত দুগুণে চোদ্দো চার, হাতে থাকবে এক, তিন দুগুণে ছয় আর একে সাত, তাহলে এখানে হলো কত এগারো, এগারো থেকে চার গেলে এখানে হবে সাত, হাতের একটা এখানে যোগ হয়ে গেল, আট থেকে আট বাদ দিলে শূন্য। এবার চারটা নামাবো, তাহলে সাঁইত্রিশ দুগুণে চুয়াত্তর, তাহলে মিলে গেল। তার মানে সাঁইত্রিশ হচ্ছে আমাদের গসাগু, অতএব গসাগু সমান চিহ্ন সাঁইত্রিশ। এরপরে ডি নম্বরটাতে রয়েছে একশো ষাট, একশো পঁয়ষট্টি এবং তিনশো পাঁচ। তাহলে প্রথমে আমরা একশো পঁয়ষট্টি দিয়ে একশো একশো ষাট দিয়ে একশো পঁয়ষট্টিকে ভাগ করব। তাহলে একশো ষাট দিয়ে একশো পঁয়ষট্টিকে ভাগ করছি, এখানে একবার দিলে একশো ষাট হলো, পাঁচ বাজবে, পাঁচ দিয়ে একশো ষাটকে ভাগ করব, তিন পাঁচে পনেরো, এক বাজবে শূন্য, পাঁচ দুগুণে দশ। তার মানে আমাদের পাঁচ হলো এই দুটো সংখ্যার গসাগু। এবার পাঁচ দিয়ে দেখবো আমরা এটাকে ভাগ করা যায় কিনা। তাহলে পাঁচ দিয়ে ভাগ করলে তিন শূন্য পাঁচ, আমরা পাঁচ ছয় তিরিশ, পরবর্তী সংখ্যা পাঁচ নামলো, পাঁচ একে পাঁচ, অর্থাৎ আমরা দেখতে পেলাম এখানে তিনটে সংখ্যা রয়েছে, তার গসাগু হচ্ছে কত পাঁচ। তাহলে গসাগু সমান চিহ্ন পাঁচ। এরপরে ই নাম্বার প্রশ্নটাতে রয়েছে একশো পঁয়ষট্টি, দুশো চৌষট্টি এবং দুশো ছিয়াশি। তাহলে প্রথম দুটো সংখ্যার আমরা আগে গসাগু বের করব। তাহলে একশো পঁয়ষট্টি দিয়ে কী করব, দুশো চৌষট্টিকে ভাগ করব। তাহলে এখানে আমরা দুবার দিলে বেশি হয়ে যাবে, একবার দেবো। তাহলে এখানে একশো পঁয়ষট্টি হলো, চোদ্দো থেকে পাঁচ গেলে এখানে হবে নয়, ছয়ের কে সাত হলো, ছয় ষোলো থেকে সাত গেলে এখানে হবে নয়, এক যোগ করলে দুই থেকে দুই চলে গেল, কিছুই থাকবে না। এবার আমরা কি করব, একশো পঁয়ষট্টির দিকে ভাগ করব নিরানব্বই দিয়ে। তাহলে একবার দেবো, এখানে নিরানব্বই, পনেরো থেকে নয় গেলে এখানে হবে ছয়, নয়ের একে দশ হলো, ষোলো থেকে দশ গেলে এখানে হবে ছয়। এবার আমরা নিরানব্বইকে ভাগ করব ছেষট্টি দিয়ে, তাহলে একবার দিলে ছেষট্টি হলো, এখানে তেত্রিশ বাজবে, তেত্রিশ দিয়ে আমরা আবার ছেষট্টিকে ভাগ করব। তাহলে তেত্রিশ দুগুণে কত হলো, ছেষট্টি হলো, মিলে গেল। তার মানে প্রথম দুটো সংখ্যার গসাগু হচ্ছে আমাদের কত, তেত্রিশ। এবার আমরা তেত্রিশ দিয়ে এটাকে ভাগ করার চেষ্টা করব। তাহলে তেত্রিশ দিয়ে যদি ভাগ করে ভাগ করে আমরা গসাগু বের করি কত হবে, দেখো এখানে যদি আমরা নবার দিই, তিন নং সাতাশের সাত, হাতে থাকবে দুই, তিন নং সাতাশ, আঠাশ, উনত্রিশ হয়ে যাবে। তাহলে আমরা নবার দিতে পারছি না, আমরা দেবো আটবার, তিন আটে চব্বিশ, চব্বিশের চার, হাতে থাকবে দুই, তিন আটে চব্বিশ, পঁচিশ ছাব্বিশ হলো। এবার এখানে নামবে কত দুই, এখানে নামবে দুই, এবার এখানে হলো তেত্রিশ, তেত্রিশকে ভাগ করবো কত, একবার যাবে, তাহলে এগারো নামবে, এগারো দিয়ে আমরা বাইশকে ভাগ করতে পারবো, দুবার যাবে, তাহলে মিলে যাবে। অর্থাৎ এখানে গসাগু হলো কত আমাদের এগারো। তাহলে আমরা লিখব অতএব গসাগু সমান চিহ্ন এগারো। এবার সবশেষে যে এফ নাম্বারটা রয়েছে, এফ নাম্বারের প্রশ্নটাতে রয়েছে নয়শো ছয়, পনেরোশো দশ এবং হাজার সাতান্ন। তাহলে আমরা প্রথম দুটোর আগে গসাগু বের করব। তাহলে নশো ছয় দিয়ে পনেরোশো দশকে ভাগ করব। তাহলে এখানে কত হবে, একবার দেব, তাহলে এখানে নশো ছয় হলো, এখানে দশ থেকে ছয় গেলে এখানে হবে চার, এখানে শূন্য হবে, এখানে হবে ছয়। এবার ছয়শো চার দিয়ে নশো ছয়কে ভাগ করব, তাহলে এখানে একবার দেব, ছশো চার হলো, এখানে বাজবে দুই শূন্য, এখানে বাজবে তিন, তাহলে ছয় শূন্য চার দুবার দিলে ছশো চার আমরা পেয়ে যাব। এবার এই দুটো সংখ্যার গসাগু আমরা কত পেলাম, তিনশো দুই। এই তিনশো দুই দিয়ে আমরা কী করব, এটাকে ভাগ করার চেষ্টা করব। তাহলে তিনশো দুই দিয়ে এক শূন্য পাঁচ সাতকে ভাগ করব। এখানে যদি আমরা তিনবার দিই তাহলে তিন দুগুণে ছয়, তিন তিরিকে তিন শূন্য শূন্য, তিন তিরিকে নয়, তিনবার যাবে, চারবার দিলে বেশি হয়ে যাবে, তাহলে তিন দুগুণে ছয়, তিন শূন্য শূন্য, তিন তিরিকে নয়, এখানে বাজবে কত এক, এখানে বাজবে পাঁচ, এখানে বাজবে এক। এবার তিনশো দুইকে আমরা একশো একান্ন দিয়ে ভাগ করব, এবার দুবার দিলে এটা মিলে যাবে। তার মানে গসাগু কত হলো আমাদের, গসাগু সমান চিহ্ন হলো একশো একান্ন। আশা করি বুঝতে পেরেছো কীভাবে এক থেকে পাঁচ পর্যন্ত অঙ্কগুলো সমাধান করতে হবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশান ক্লিক করবে, তাহলে পরবর্তী সমাধানগুলো তোমরা অবশ্যই পেয়ে যাবে।